আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকল দুঃখ বিপদ দূর করার জিকির, আল্লাহ কল্পনার চেয়েও বেশি রিজিক দিবেন। এই জিকিরগুলো বেশি বেশি করলে জীবনে সকল দুঃখ, সকল কষ্ট, সকল পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এমন কিছু জিকির নিয়ে কথা বলবো যে জিকিরগুলো বেশি বেশি আমল করলে আল্লাহ আপনার সকল দুঃখসমূহকে খুশিতে বদলে দিবেন। বিশেষ করে যারা টাকা পয়সা রুজি রোজগারের কারণে পেরেশান, তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত ধারণার চাইতেও বেশি রিজিক দিবেন। আজকের জিকিরগুলি খুবই দামি, তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে শুনবেন, নিজেও শুনবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আজকাল সামান্য দুঃখ পেরেশানিতেই মানুষ আত্মহত্যা করে, অথচ এটা হলো কাফেরদের তরিকা। আবার অনেকে আছেন মন খারাপ হলেই মন ভালো করার জন্য গান শুনতে থাকে। আবার অনেকে ঘুমের ট্যাবলেট খেয়ে জীবন দিয়ে দিতে চায়। তারা কি দুঃখ থেকে নাজাত পায়? কখনো পায় না, বরং আজীবনের জন্য জাহান্নামী হয়ে চিরস্থায়ী দুঃখ কষ্টকে আপন করে নেয়। অথচ দুঃখ পেরেশানিতে গান শুনে লাভ নেই, বরং গুনাহের কারণে দুঃখ পেরেশানি আরো বেড়ে যায়। আত্মহত্যা করে লাভ নেই, বরং জাহান্নামে গিয়ে আরো বেশি দুঃখ কষ্টে নিপতিত হতে হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পেরেশানিতে লিপ্ত সাহাবীকে পরামর্শ দেন, যেটা একটি সুন্দর হাদিস। এক সাহাবী রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যত নফল ইবাদত করব তার এক চতুর্থাংশ দরুদ শরীফ পড়ব। নবীজি বললেন, তা ভালো, আরো বেশি হলে আরো ভালো। সাহাবী রাদিয়াল্লাহু বললেন, নফলের এক তৃতীয়াংশ দরুদ শরীফ পড়ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা ভালো, আরো বেশি হলে আরো ভালো। সাহাবী রাদিয়াল্লাহু বললেন, নফলের অর্ধাংশ দরুদ শরীফ পড়ব। নবীজি বললেন, তা ভালো, আরো বেশি হলে আরো ভালো। সাহাবী রাদিয়াল্লাহু বললেন, নফলের দুই তৃতীয়াংশ দরুদ শরীফ পড়ব। নবীজি বললেন, তা ভালো, আরো বেশি হলে আরো ভালো। সাহাবী বললেন, নফলের তিন চতুর্থাংশ দরুদ শরীফ পড়ব। নবীজি বললেন, তা ভালো, আরো বেশি হলে আরো ভালো। এবার সাহাবী বললেন, আমার দোয়ার পুরোটা জুড়েই শুধু আপনার দরুদ পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তা তোমার জীবনের সকল দুঃখ পেরেশানি ও প্রয়োজনের জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহ ক্ষমা করা হবে। তিরমিজি 2645। এক ব্যক্তি স্বপ্নে ভয়ানক বিপদ দেখতে পেলেন। ভীতু হয়ে সে জিজ্ঞাসা করলেন, তুমি কে? বিপদটি বলল, আমি হলাম তোমার বদ আমল। লোকটি জিজ্ঞাসা করল, তোমার থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে কি? সে জবাব দিল, অধিক হারে দরুদ শরীফ পাঠ করা। দুঃখ বিপদ পেরেশানি দূর করার আরও একটি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। হাদিসে আছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ তাআলা তার 99টি বিপদ দূর করে দিবেন। আর 99টি মুসিবত থেকে সবচেয়ে ছোট মুসিবত হলো দুঃখ।
অথচ দুঃখ কোনো ছোট মুসিবত নয়, সেটাকেই ছোট বলা হয়েছে। অতএব বোঝা যায় দুঃখ থেকে আরও 98টি বড় বড় বিপদ আল্লাহ এই ছোট্ট জিকিরের মাধ্যমে দূর করে দিবেন। আবার বেশিরভাগ মানুষই পেরেশানি হলো অভাবের কারণে। এ ব্যাপারে হাদিসে আছে, ছোট কালেমা আস্তাগফিরুল্লাহ যে বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তার সব দুঃখকে আনন্দে পরিণত করে দিবেন, অভাবকে দূর করে দিবেন এবং রিজিক সেখান থেকে দিবেন যেখান থেকে সে রিজিকের কথা কল্পনাও করেনি। চতুর্থ জিকির সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যদি কোনো দুঃখ পেরেশানিতে কেউ গ্রেপ্তার হয় তাহলে সে যেন শুধু এতটুকু বলে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে বান্দা এতটুকু বাক্য দুঃখ ও পেরেশানির জন্য বলবে, আল্লাহ তাআলা তার দোয়াকে ফিরিয়ে দিবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। এরকম আরও নতুন নতুন দোয়া ও আমল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।